Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো একটা কথা তোমাদেরকে বলে রাখি, আগেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিই। আমি জানি না কারা কারা আমার ভিডিওর খোঁজ করেছো, তবে যারাই খোঁজ করেছো তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা বিগত দু একদিন ধরে আমি ভীষণ পরিমাণে মানে কি বলবো, একটা অনিয়মিত হয়ে গেছে ভিডিও দেওয়াতে। তার কারণও আছে, যথাযথ কারণ আছে, সেটা হচ্ছে ফ্যামিলি। তা আমি মনে করি আমার কাছে সর্বপ্রথম হচ্ছে আমার ফ্যামিলি, সেটা হচ্ছে আমার যেটা আমি যেখানে বাস করি সেই ফ্যামিলি। তারপরে হচ্ছে আমার দ্বিতীয় ফ্যামিলি হচ্ছে তোমরা। তা প্রথম ফ্যামিলিকে তো প্রথম প্রায়োরিটি দিতেই হবে। আর প্রথম ফ্যামিলিতে ছোট্ট ছোট্ট কিছু অনুষ্ঠান হচ্ছে, আর একটা গেট টুগেদার হচ্ছে বলতে পারো, ফ্যামিলি গেট টুগেদারের মধ্যে রয়েছি। সেই কারণে কিন্তু ভিডিওটা আমি দিতে পারছি না। আওয়াজটা খুব অল্প, খুব আওয়াজটা শুনতে তোমাদের একটু আসতে হবে, কারণ এখন অনেক রাত হয়েছে, আর সাথে সাথে কিন্তু প্রচুর প্রচুর লোকজন বাড়িতে রয়েছে। বেশি চিৎকার করে কিন্তু কথা বলতে পারবো না, স্ট্যান্ডও নেই, আমি বাড়িতেও নেই, এটা হচ্ছে বাস্তব কথা, আমি বাড়িতেও নেই, বাইরে আছি। তো সেই জন্য ভিডিওগুলো এখন একটু কয়েকদিন, মানে এই কয়েকদিন তোমরা অ্যাডজাস্ট করবে এরকম করেই কিছু কিছু আমি ভিডিও দেবো। কথা তো বলতে ইচ্ছেই করছে, ভিডিও দিতে ইচ্ছে করছে, পরিস্থিতি হয়ে উঠছে না, সেই কারণেই সমস্যাটা হচ্ছে আর কি। যাই হোক, কিছু ভিডিও, কিছু কথা বলার আছে, বেশি বড় ভিডিওটা করব না, কিছু কথা বলার আছে। ওয়াইটিতে যারা যারা চ্যানেল খুলে বসেছে, যারা যারা চ্যানেল খুলে বসেছে তারা প্রত্যেকে কিন্তু ওয়াইটিতে টাকা ইনকাম করতে বসেছে। এটা কিন্তু তোমাদের সর্বপ্রথম মনে রাখতে হবে। কেউ কিন্তু এখানে ফুটবল খেলতে বসেনি, কেউ কিন্তু এখানে রূপ দেখাতে বসেনি, বা কেউ এখানে গল্প গুজব করতে বসেনি, আড্ডা মারতে বসেনি বিনা বিনা কারণে। ওয়াইটিতে যে যে চ্যানেল খুলেছে সবার তার পিছনে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে টাকা ইনকাম করা। তো সেই টাকাটা ইনকাম করতে কিন্তু প্রত্যেকে বসেছে। যদি প্রতিটা মানুষ তার টাইটেল নিয়ে খেলে ইনকাম করতে পারে, যদি প্রতিটা মানুষ ইনকাম করার জন্য বিভিন্ন পন্থায় অ্যাপ্লাই করতে পারে, যদি প্রতিটা মানুষ তার চ্যানেল গ্রো করার জন্য নানা রকম ট্রিক অ্যাপ্লাই করতে পারে, তাহলে কেন আমাদের টিনা টাইটেলে খেলবে না? কেন এই মেয়েটা কোনো ইনকাম করার রাস্তা খুঁজে বের করবে না? কেন এরকম কোনো টাইটেল দেবে না যেখান থেকে মানুষ একটু, মানুষের মনে একটু সাসপেন্স ক্রিয়েট হয় আর মানুষ একটু মানে ভিডিওটা বেশি করে দেখে, এই ধরনের কেন করবে না? কারণ আফটার অল টিনাও একটা ব্লগার, আফটার অল টিনাও একটা মানুষ এবং তারও টাকার প্রয়োজন আছে, সেও টাকা চায়, তা সেও টাকা ইনকাম করতে কিন্তু চ্যানেলটা খুলে বসেছে। এটা হচ্ছে চরম বাস্তব কথা। সেই কারণে আমি বলছি যে কিছু কিছু মানুষ আছে যারা বলে, মানে আছে অনেকেই বলে যে এরকম টাইটেল দেওয়া হয়েছে তার মানে কি টিনা টাকার টাকার জন্য, ভিউজের জন্য এগুলো করছে। এটা বাস্তব কথা, চরম বাস্তব কথা। শুনতে আমি জানি না কেন মানুষে ভালোবাসে না, পছন্দ করে না। এটা চরম বাস্তব কথা যে টিনা টাকা ইনকাম করতেই ওয়াইটিতে বসেছে, সেটা যেই পরিমাণে হোক। হ্যাঁ, অনেক মানুষ আছে অনেক নিচে নেমে যায়, অনেক নোংরা কথা বলে, সরি।
অনেক নিচে যে নেমে যায়, অনেক নোংরা কথা বলে, অনেক বাজে বাজে করে টাইটেল, মানে এমনভাবে টাইটেল দেয় মানুষকে তো পুরো ভ্রমিত করে দেয়। এরকম কিছু কিন্তু টিনা করে না। হঠাৎ হঠাৎ যদি টিনা কিছু টাইটেল দিয়েই থাকে তাহলে সমস্যাটা কোথায়? সেও তো টাকা ইনকাম করতে এসেছে। টিনা ভালো মেয়ে, ভালো মেয়ে, ভালো মেয়ে আর ভালো মেয়ে হয়ে থাকবে। টিনা কোনো টাইটেলে কিচ্ছু দেবে না, কোনো ক্লিক বেট খেলবে না, কিচ্ছু করবে না, টিনা খুব ভালো মেয়ে হয়ে থাকবে, ভালো সেজে থাকবে, তাতে টিনার লাভ কোথায়? টিনার তো টাকা ইনকাম করার প্রয়োজন আছে, টিনার তো নিজের জীবন রয়েছে, টিনা তো সংসার চালাতে হচ্ছে, নিজের সংসারটা নিজে চালাতে হচ্ছে। তাহলে ক্লিক বেট টিনা কেন খেলতে পারবে না? যদি ওয়াইটিতে বসে থাকা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার তার চ্যানেলে ক্লিক বেট খেলে, আমাদের মতন ছোট্ট ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটারও যদি তার টাইটেলে ক্লিক বেট খেলে, তাহলে কেন টিনা তার চ্যানেলের জন্য, চ্যানেলের স্বার্থে, টাকা ইনকামের স্বার্থে চ্যানেল কেন একটা ক্লিক বেট দিয়ে একটা টাইটেল দিতে পারবে না? আমার এটাই দর্শকদের সামনে প্রশ্ন, আর কাউকে কোনো প্রশ্ন নেই আমার। যেগুলো যেগুলো আমার একটু খটকা লাগে, যেগুলো যেগুলো নিয়ে না আমার মানে খারাপ লাগে আর কি, যে সবাই সেই কাজটা করতে পারে, তাহলে সবাই, সবাইয়ের মধ্যে টিনাও পড়ে, টিনাও মানুষ, তাহলে টিনা কেন এগুলো কাজ করতে পারে না? এই জন্যই আমার একটু খারাপ লাগে আর কি। যাই হোক, আরও একটা দুটো কথা তোমাদেরকে বলে যাই। এই কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি ঠিকই, কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি দেখেছি, অনেক কিছু অ্যানালাইসিস করেছি। তার মধ্যে ছোট্ট দুটো কথা বলি। শত্রুর শত্রু আমার কিন্তু মিত্র, এই কথাটা তোমরা বিশ্বাস করো তো? যে মনে করো তোমার যদি কেউ শত্রু হয়ে থাকে, তার শত্রু কিন্তু তোমার মিত্র হবে। এই কথা কিন্তু তোমার চরম চরম বাস্তব, চরম চরম বাস্তব কথা এটা। তা সেরকম এই ওয়াইটিতে এরকম একটা হাওয়া আমি অনেক দিন ধরে উপলব্ধি করতে পারছিলাম, অনেক দিন ধরে, যে হঠাৎ করে কেন শত্রু শত্রু এত মিল, এত কোলাকলি গলাগলি, এত কিছু কেন হচ্ছিল, কেন, কিসের জন্য, কিভাবে কিভাবে চিন্তাই করে উঠতে পারছিলাম না। শুধুই কি কেসের ভয়ে, শুধুই কি নিজেকে সংযত রাখবো, তারপরে আমার উপর যেন কোনো কেস না আসে সেই জন্য, নাকি অন্য কোনো কারণ রয়েছে? কেন এ ওকে ডাক দিচ্ছে, ওকে হাতছানি দিচ্ছে, ওর ইশারায় কথা বলছে, ওর নাম দিচ্ছে, কেন? দুইয়ে দুইয়ে কিছুতে চার মেলাতে পারছিলাম না। তবে চারটা গিয়ে অনেক দেরি করে মিলিয়েছি, তবে মিলিয়েছি ঠিকই। দেখো একটা কথা তোমরা সবসময় যেন মনে রাখবে, যখনই খোকার বিরুদ্ধে চরম থেকে চরম নোংরা কথা বলা হতো, যখন খোকার বিরুদ্ধে শুধুমাত্র খোকার বিরুদ্ধেই কথা বলা হতো আর টিনার ফরে কথা বলা হতো, টিনার ফরে কথা বলা হতো, খোকার বিরুদ্ধে কথা বলা হতো, তখন আমার ছেলে মেয়ে সবাই ঘুমোচ্ছে এখানটায়, ওই জন্য আস্তে কথা বলছি। খোকার বিরুদ্ধে কথা বলো, তখন কিন্তু খোকার পাশের যারা যারা দিদিরা প্রত্যেকেই কিন্তু মানে টিনার পক্ষে যারা ছিল তাদের শত্রু ছিল, চরম শত্রু ছিল, চরম শত্রু। খোকাকে যদি বলতে হতো, এই কথা কিন্তু তোমরা কেউ অস্বীকার করতে পারবে না, যখনই টিনার বিরুদ্ধে কোনো কথা বলতে হতো তখন কিন্তু খোকার পাশে দাঁড়ানো প্রত্যেকটা দিদি প্রত্যেকটা দিদি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কিন্তু ধোলাই করতো। মানে রাস্তা যাওয়ার সময় ধোলাই করতে করতে যেত, আসবে যখন তখনও ধোলাই দিতে দিতে করতে করতে আসবে। এরকম কিন্তু হামাশাই আমরা দেখতে পেয়েছি, পেয়েছি না? তোমরা নিজের বুকে হাত দাও এবং অনেস্টলি একটু উত্তর দাও তো, এরকম তোমরা দেখতে পাওনি? দেখতে পেয়েছো তো যে খোকার বিরুদ্ধে যখন কেউ কথা বলতো এবং টিনার ফরে যখন কথা বলতো তাহলে কি পরিমাণে চরম শত্রু ছিল তারা, কি পরিমাণে চরম শত্রু ছিল। তখন কি তারা ভাই, দিদি, তারপর তুমি, আমি, আপনি, নতুন নাম দেওয়া, নতুন নামকরণ করা বা ভালোবাসা, ভালোবাসার হাতছানি দেওয়া, এগুলো কিচ্ছু ছিল? কিচ্ছু ছিল না। চরম থেকে চরম শত্রু ছিল, ছিল তো। কিন্তু যবের থেকেই খোকার পাশে দাঁড়ানো দিদিদের সাথে, মানে দিদিরা বুঝতে পারলো যে এই মানুষটা এতদিন টিনাকে সাপোর্ট করে এসেছে, কিন্তু কোনো কারণবশত এখন টিনাকে সাপোর্ট করছে না, খোকার দিকে ঝোঁকার চেষ্টা করছে, তখনই কিন্তু খোকার দিদিরা নরম হয়ে গেল এবং হাতছানি দেওয়া শুরু করলো। বুঝতে পারলো যে এরকম একটা স্ট্রং কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যদি আমাদের পক্ষে নেওয়া যায় বা আমরা আমাদের মতন করে চালনা করতে পারি, চলো চালনা মিন্স মানে খোকার খোকা মানে দিকে কথা বলাতে পারি আর কি, বা টিনার বিরুদ্ধে খোকার দিকে কথা বলানোর থেকে সব থেকে বেশি খোকার বিরুদ্ধে কি বলবে না বলবে সেটা থেকে বেশি ম্যাটার করে, টিনার বিরুদ্ধে কথা বলাটা বেশি জরুরি। খোকার বিরুদ্ধে তো প্রচুর কথা বলে ফেলেছে, ওটা কিন্তু কোনো প্রয়োজন নেই। এখন দরকার হচ্ছে টিনার বিরুদ্ধে কথা বলা, এবং টিনার বিরুদ্ধে কথা বলতে গেলে অনেক অনেক লাভ বেরিয়ে আসবে। এক নম্বর হচ্ছে কন্টেন্ট হবে। একটা কথা তোমরা মনে রাখো, তোমরা, তুমি বা আমি, আমি মনে করো আমি আমি হচ্ছে টিনার সবথেকে কাছের লোক। কে জানে? দর্শকরা জানে। কে জানে? প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জানে যে আমি টিনার কাছের লোক। সে আমি টিনার কাছের লোক ছিলা আছি কি নেই, টিনা আমাকে পছন্দ করে কি করে না, আমি টিনাকে পছন্দ করি কি করি না, আমাদের মধ্যে কথা হয় কি হয় না, এগুলো ডাজন্ট ম্যাটার। এগুলো কিন্তু ভেতরের খবর কেউ জানে না। কিন্তু মানুষ ভাবে, দর্শক ভাবে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভাবে যে আমি টিনার খুব কাছের লোক। তাহলে আমি যখন টিনার কাছের লোক হয়ে টিনার সম্বন্ধে ভালো ভালো কথা বলবো, তখন যেরকম দর্শকরা আমাকে বিশ্বাস করবে, সেম যখন আমি টিনার বিরুদ্ধে গিয়ে টিনার নামে নেগেটিভ কথা বলবো, তখনও কিন্তু দর্শকরা আমাকে সেমভাবে মানে ইয়ে দিবে, বিশ্বাস করবে। কিন্তু সাথে সাথে বেচু দিদিরাও কিন্তু আমার কথা নিয়ে কন্টেন্ট করতে পারবে, বুঝতে পেরেছো? তাহলে কন্টেন্ট দেওয়ার জন্য আমাকে কি করতে হবে? যেরকম আমি কন্টেন্ট দেবো সেরকম আমি কন্টেন্ট বানাবো, কন্টেন্ট ছুড়ে দেবো এবং তোমার ঘরেও টাকা যাবে, আমার ঘরেও টাকা আসবে, এরকম একটা রাস্তা তৈরি করব, বুঝতে পেরেছো? এই কারণে কিন্তু টিনার বিরুদ্ধে যারা যারা কথা বলতে শুরু করলো, যারা টিনার পরে কথা বলতো, এখন তারা হয়ে গেল বেচুর যারা দিদিরা রয়েছে তার হচ্ছে খুব কাছের মানুষ। এখন আমি দেখলে অবাক হয়ে যাই, কদিন আগে যে এটা ছিঁড়ে ফেলবো, ওটা ছিঁড়ে ফেলবো, এটা ফেটে ফাটিয়ে দেবো, ওটা ফাটিয়ে দেবো, এখন তারা তুমি তামা তুমি আজ্ঞা সব কিছু করছে। না, আমি এটাকে কোনোদিনও বলি না যে তোমরা তুমি আমা করতে পারো না, না করতে পারো, অবশ্যই করতে পারো। সব যে যার মানুষ হয়, এক আজকে শত্রু কালকে মিত্র, কালকে মিত্র আজকে শত্রু, এটা হতেই পারে, কিন্তু একটা লেভেলে থেকে, একটা লেভেলে থেকে। এতদিন শুনতাম তোর আমার জুতো তোর সাথে কথা বলবে না, এতদিন শুনতাম এত নোংরা মেয়ে ছেলে, এতদিন তার মুখে শুনতাম এই সেই হাবি জাবি, বা আমরা দেখেছি চরম শত্রুতামি, চরম শত্রুতামি আমরা দেখেছি, আমরা দেখেছি কেউ কাকে পছন্দই করতো না, গালিগালাজ দিয়ে ভিডিও করতো। আজকে দেখছি তারা নরম সুরে কথা বলছে। নরম সুরে কথা বলাটা অবশ্যই জরুরি, অবশ্যই নরম সুরে কথা বলা জরুরি, আমাদের স্বাধীনতা বজায় রাখা জরুরি, মুখের ভাষাকে সংযত রাখা জরুরি, মানুষকে পার্সোনাল অ্যাটাক না করা এটা খুব জরুরি, এগুলো জরুরি। তো এগুলো জরুরি রেখেও কিন্তু আমরা মানে এই যে ঘোড়া এবং ঘাসের মধ্যে যে সম্পর্কটা, এই সম্পর্কটা তৈরি না করলেও চলতো। এইটা তৈরি করা হওয়া মানেই কোনো না কোনো জায়গা থেকে কন্টেন্ট দেওয়া, কোনো না কোনো জায়গা থেকে এরা ভাবছে যারা বেচুর পাশে দাঁড়িয়ে আছে যে এই মানুষটা সব জানে, এই মানুষটা টিনার ব্যাপারে যা যা বলবে সব সত্যি কথা বলবে। আচ্ছা, টিনার সম্বন্ধে এ যা যা বলবে সে যে সত্যি কথা বলবে, স্যার স্ট্যাম্প কে দেবে? স্ট্যাম্পটা কে দিবে যে এ যা যা বলছে সব সত্যি কথা বলছে? এই স্ট্যাম্পটা কে দেবে? আচ্ছা, এ একটা ব্যাপারটা গেল। এই ব্যাপারটাই এতদিনে এসে আমি বুঝতে পারলাম কেন হঠাৎ করে সবাই এত ভালো হয়ে গেল, হঠাৎ করে চরম শত্রু চরম মিত্র হয়ে গেল এবং চরম মিত্র চরম শত্রু হয়ে গেল, এবং কিছু কাছের মানুষগুলোকে দূরে করে দেওয়া হলো, কিছু কাছের মানুষগুলোকে পাত্তা দেওয়া হলো না। এই যে এই এই ব্যাপারগুলো এতদিন বুঝছিলাম না, এখন বুঝতে পারলাম। যাই হোক, হয়ে গেল। আর একটা চরম কথা, সেটা হচ্ছে আমি আমি আমাকে যদি কেউ এসে বলে যে তোমার না কানটা চিলে নিয়ে চলে গেছে, তো আমি কি করব। আমি কি ওই চিলের পেছনে দৌড়াবো, নাকি আমি কানটা হাতে নিয়ে আগে দেখবো যে কানটা কি সত্যি সত্যি আমার কাছে রয়েছে, নাকি কানটা হাত না আমার চিল নিয়ে চলে গেছে, কি করব। আমি তো আমার নিজের কানটা হাতে দেখবো, তাই না? একটা মানুষ একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, একটা মানুষ কোনো একটা মানুষকে আমার সম্বন্ধে নিন্দে করেছে। আচ্ছা, যখন ওই মানুষটা ওই মানুষের সামনে নিন্দে করছিল তখন কি আমি প্রেজেন্ট ছিলাম? ছিলাম না। আমি কি তখন শুনেছিলাম যে এই এই সে আমার নামে বলেছে? ছিল না। কোনো একটা ব্যক্তি এসে যদি আমাকে বলে যে তোমার নামে, মনে করো তুমি অন্য কাউকে তোমরা চেনো না, মনে করো আমি এবং সঞ্জয়ের কথা মনে করো, কোনো একটা ব্যক্তি এসে যদি বলে যেন সঞ্জয় না তোমার নামে ওই মানুষটাকে কি নোংরা নোংরা কথা বলছে, কি নোংরা নোংরা কথা বলছে, এই কথা যদি সঞ্জয় কোন কাউকে বলে থাকে এবং সেই মানুষটা এসে আমাকে বলছে জানো আমার কাছে তোমার তোমার নামে সঞ্জয় কি নোংরা নোংরা কথা বলেছে, তা তুমি কি তাকে বিশ্বাস করবে? তুমি একবার কথা বলো। তোমরা যদি ন্যাচারাল চিন্তা করো এবং মানে বাস্তব বাস্তব বুদ্ধিতে যদি তোমরা চিন্তা করতে পারো, আমার মনে হয় না তোমরা এটা বিশ্বাস করবে। কারণ কি, এক পক্ষ কথা কোনোদিনও সত্যি হয় না, একটা কথা গোটাটা সত্যি হয়। একটা এক পক্ষ কথা বলা মানে অর্ধেক সত্যি, দুপক্ষ কথা বলা মানে গোটা সত্যি। আমরা মিলিয়ে নেব কোনটা সত্যি কোনটা মিথ্যে, এটা হচ্ছে নিজেদের বুদ্ধির উপর নির্ভর করছে। একটা মানুষ এসে বলল সঞ্জয় আমাকে তোমার নামে এত কিছু বলেছে, আমি তো ওই জায়গাটা প্রেজেন্ট ছিলাম না, আমি তো ছিলাম না প্রেজেন্ট, আমি তো শুনিনি সঞ্জয় তোমাকে বলেছে, তা তোমার কথা আমি কীভাবে বিশ্বাস করব? মানলাম সঞ্জয় আমার নামে তোমাকে বলেছে, তাহলে আমারও রিপিটে সঞ্জয়কে জিজ্ঞাসা করা উচিত, নাকি সব সর্বপ্রথম এখানে এসে ক্যামেরা খুলে আগে সঞ্জয়কে গালি পাড়া উচিত, নাকি এরকম জেদ মনের মধ্যে নিয়ে নেওয়া উচিত যে আজকের থেকে সঞ্জয়ের বিরুদ্ধে আমি সঞ্জয়ের হয়ে কোনো কথা বলবো না, আজকে থেকে যা বলবো আমি সঞ্জয়ের বিরুদ্ধে কথা বলবো, এরকম করা উচিত। কোনটা করা উচিত তোম তোমরাই বলো না কোনটা করা উচিত। আমার যা মনে হয়, সর্বপ্রথম যদি সঞ্জয় আমার নামে কোনো নোংরা কথা বলে থাকে তাহলে আমার সঞ্জয়ের কাছে পৌঁছানো উচিত এবং তাকে দুজনকে সামনে রেখে আমার বলা উচিত, যদি যদি সম্পর্ক আমি নষ্ট করতে না চাই, যদি আমি সম্পর্ক নষ্ট করতে না চাই তাহলে দুজনকে সামনে রেখে বলা উচিত তুমি কি আমার নামে এগুলো এগুলো ওকে বলেছো? আমার প্রথম সঞ্জয়কে প্রশ্ন করা উচিত। সঞ্জয় যদি বলে, যদি তার সৎসাহস থাকে, যদি বলে হ্যাঁ আমি বলেছি, হয়ে গেল ব্যাপারটা, মিটে গেল ব্যাপারটা, বেরিয়ে আসো সম্পর্ক থেকে। আর যদি বলে যে না আমি বলিনি, তাহলে সেই মানুষটাকে জবাবদিহি করো, কেন তুমি ওর নামে মিথ্যে কথা বলেছো আমাকে, ও তো এগুলো কথা বলেনি। আমার যাচাই করা উচিত। আমি এগুলো কথা কেন বললাম এতগুলো বলো তো? কারণ আমাকে কেউ বলল যে আমি খারাপ, আমি ইউজ করি সব ব্লগারদের, কেউ আমার নামে বলল, আমি সেই কথাটা বিশ্বাস করে গেলাম, থার্ড পার্সনের কথা শুনে আমি বিশ্বাস করে গেলাম। আমি সেই ব্লগারকে জিজ্ঞাসা করলাম না, সেই ব্লগারের অনুমতি নিলাম না, বা ব্লগারের কাছে কনফেস করলাম না যে ব্যাপারটা কি, আমার যে তুমি কি সত্যি সত্যি আমার নামে নিন্দে করে বলেছো, তুমি কি সত্যি সত্যি এই কথাগুলো বলেছো, যদি বলে থাকো তাহলে কেন বলেছো? প্রথমে ভেতরে বিটপাটটা করিনি, তারপরে যদি আমার মনে হয় যে না এ সত্যি বলেছে, আমার নামে ওকে নিন্দে করেছে, আমার নামে নোংরা নোংরা কথা বলেছে, তারপরে আমি ওয়াইটিতে এসে যেরকম ভিডিও করছি তার সাপোর্টে কথা বলতাম, এখন আর থেকে আর বলবো না, যা দেখবো তাই বলবো। এটা হওয়া উচিত ছিল। কি হলো এখানটায়? এখানটায় হলো, প্রথমে শুনলো কেউ যে আমার নামে নোংরা কথা বলেছে, আমি সে যাচাই করলো না, সে যাচাই না করে অকথ্য ভাষায় মানে গালিগালাজ করলো এবং ভেতরের কিছু খবর রিভিল করে দিল, যেখানে যেই মানুষটা এই কথাটা বলেইনি সেই এসে আবার স্বীকার করলো যে ও যে ও আমি ভেবেছিলাম ও এটা বলেছে, কিন্তু ও বলেনি, ওর জায়গায় অন্য কেউ এই কাজটা করেছে। তাহলে ক্ষতিটা কার হলো? ক্ষতিটা তোমার রাগের জন্য, তোমার জেদের জন্য, তোমার বুদ্ধি কমের জন্য, তোমার উপস্থিত বুদ্ধির অভাবের জন্য, তোমার বাস্তব বুদ্ধির অভাবের জন্য সে মানুষটার হলো। যেই মানুষটার তোমাকে বিশ্বাস করেছিল, যেই মানুষটা দুটো হলেও তোমাকে তোমাকে তোমার তোমাকে ওর ভেতরের খবর বলেছিল এবং তুমি সেই ভেতরের খবরগুলো রিভিল করে দিল। কিসের জন্য রিভিল করলে? তোমার শর্ট টেম্পারের জন্য, তোমার ইগোর জন্য, যে ও তুমি আমার নামে এগুলোগুলো বলেছো, চলো তোমার একটা রিভিল করে দিলাম, তুমি আমার নামে এগুলো এগুলো বলেছো, চলো তোমার একটা রিভিল করে দিলাম, তুমিও দেখো কি ভালো মানুষ, তোমাকেও দেখুক মানুষ কি কি ভালো মানুষ। প্রথমত কথা, ভেতরের খবর ভেতরে ভেতরে আমাকে কে নিয়ে কি বললো, কে কা কি বললো না, সেটা নিয়ে আমি চিন্তাই করি না, কারণ ভেতরের খবর ভেতরেই থাক, ওয়াইটিতে জানে না। প্রথম কথা। দ্বিতীয় কথা, ভেতরে আমাকে নিয়ে নিন্দা করেছে, সেটা আমি এখানে বড় গলায় এসে বলতে যাবো কেন যে আমাকে নিয়ে ও এত বড় নিন্দা করেছে, এত কথা বলেছে? আমাকে এ কথা বলার আগে তো আমাকে চিন্তা করতে হবে। আরে আমি যদি আমাকে নিয়ে নিন্দে কথা আগে বলি, তা তো অপরপক্ষের মানুষ আমাকে নিয়ে কাটাছেড়া করবে। তিন নম্বর কথা, আমি তোকে যাচাই করলাম না আমাকে সত্যি সত্যি বলেছে কি বলেনি, আমি তার আগে ওর পোল খুলতে শুরু করে দিলাম, আমাকে বিশ্বাস করে কিছু কথা বলেছে সেইটা বিশ্বাস বিশ্বাসঘাতকতা করে দিলাম। এগুলোই ঘটে চলেছে ওয়াইটিতে, বরাবরই এগুলো ঘটে চলেছে ওয়াইটিতে, এটাই হয়ে এসেছে। এবং বিশ্বাসের নামে বিশ্বাসের নামে বিশ্বাসঘাতকতা করে এসেছে প্রত্যেকটা মানুষ। এখানে এমন কোনো মানুষ নেই। আমি কিমাকে এখানে একটু সাইডে রাখবো, কিমাকে আমি বহু ক্ষেত্রে কিমাকে দেখেছি, কিমা যতই খারাপ হয়ে থাক, কিমা আমাকে আমি কিমাকে পছন্দ করি না হয়ে হতে পারে, কিমার কোনো কোনো জায়গায় আমি পছন্দ করি না। হ্যাঁ, যখন ভীষণ পরিমাণে নোংরা গালিগালাজ করতো তখন তো কিমাকে আমি দেখতেই পারতাম না। এখন প্রত্যেকটা মানুষের মধ্যে একটু স্বাধীনতা এসেছে, যাই হোক কিছু মানুষ ভালো কথা বলে, তো কিমা এখন ভালো কথা বলে, অত নোংরা নোংরা কথা বলে না, সে জায়গাটাতে ঠিক আছে। কিন্তু কিমা মতের সাথে আমার মত মিলে না। তবে একটা জায়গায় কিমাকে আমি প্রশংসা না করে পারি না, কিমা যার পাশে এসে দাঁড়িয়েছে, যার হয়ে ভিডিও করেছে, কিমা তার সাথে বিশ্বাসঘাতকতা করেনি। কিমা যার হয়ে ভিডিও করেছে তার ভেতরের খবর কিমা সচরাচর রিভিল করে না, সব কিন্তু কিন্তু নিজের মনের মধ্যে গেঁথে রাখে।
এটা আমি কিমাকে বড় কিছু দেখেছি। কিমা কোনো কল রেকর্ডিং হঠাৎ করে ছাড়ে, মানে শর্ট টেম্পার নয়। তুমি আমার সম্বন্ধে বললে, তুই আমার সম্বন্ধে বললি, তুই আমার সম্বন্ধে এইগুলো কথা বললি, চল তোর এই কল রেকর্ডিং আছে, চল তোর এই আছে, চল তোর ওই আছে, ছেড়ে দিলাম। এগুলো করে না। কিমা কি করে? কিমা চুপ করে থাকে, দমে থাকে, মাথা ঠান্ডা রাখে, তারপরে ও গেম খেলে, তারপরে গিয়ে ও আস্তে আস্তে প্রকাশ করে। কিন্তু কোনো কল রেকর্ডিং বা কিছু হঠাৎ করে কিন্তু সে ছেড়ে দেয় না, হট টেম্পার সে নয়। ভীষণ বুদ্ধিমতী একটা মহিলা কিমা। কিমার এই জিনিসটা আমি বাহবা না জানিয়ে পারলাম না, কারণ আমরা এখানে কাজ করতে এসেছি, বিশ্বাস অর্জন করতে এসেছি। আমার যদি বিশ্বাসই না থাকলো, আমার যদি ভিতটাই নড়বড়ে হয়ে গেল, এক জায়গায় হলো, দুই জায়গায় হলো, তিন জায়গায় যদি হলো, পরবর্তীকালে কেউ আমাকে আর বিশ্বাস করবে না। পরবর্তীকালে কেউ মানে বিশ্বাসই করবে না যে আমি তার পাশে দাঁড়িয়ে দীর্ঘদিন তার লড়াইয়ে সাথ দেব। এটা কেউ বিশ্বাস করবে না। প্রত্যেকটা মানুষ এটাই জানবে, এই মানুষটাকে নিয়ে যদি আমি ভিডিও করতে শুরু করি, এই মানুষটা যদি আমাকে নিয়ে কথা বলতে শুরু করে, মাঝখানে এসে কোনো না কোনো দিন এই লোকটাই আমার বিরোধিতা করবে, এটাই তার ট্যাগ হয়ে যাবে। বুঝতে পেরেছো? এটা জাস্ট আমার মনে হলো, তাই এই ধরনের একটা অ্যানালাইসিস আমি করেছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা সবাই বুদ্ধিমান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।